বাইরা হালক গল্প অনেক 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 সহ্য করছি ভাইরা, তোর এই বাড়ি এই বাড়ি আর কোনো সুযোগ নাই, তুই এই বাড়ি থাকতে পারবি না, তোরে যেন আর এই বাড়ির সীমা নাই আমি না দেই। ইন্দা ভাইরা।
আমি থামেন থামেন থামেন, একটা মুরব্বী মানের লগে এরকম কেউ অমানবিক ব্যবহার করে? হ্যাঁ, হইতে পারে আমের বাড়ির দারোয়ান কিংবা বারেকটা, এই বললে এরকম একটা মুরব্বী বারেকটা আপনি গেড়ি ধরে বাড়িতে বাইরে দিতে পারেন?
বেটা তুই কে রে কাও বাড়ির ভাড়াইটা? আমি এই বাড়ির মালিক।
আপনি বাড়ি এলা, তাহলে উনি কেটা?
হাই, ওই ভাড়াইটা।
এ মিয়া, আপনি বারেকটা একজন বাড়ি এলার ঘাট ধরে এরকম বাড়িতে বাড়িয়ে দিতেছেন কেন?
ওর খাইসলে দে, ওর খাইসলে জানো।
কি খাইছিলেন?
এই বাড়াইতে পারি দুই একটা মেহমান আইবে না?
হ্যাঁ, দুই একজন আইতেই পারে।
একটা বাড়াইতে পারি মেহমান আইলে এই মেহমানরা ঢুকতে দেয় না বাড়ির ভিতরে।
কি দুই চারটে মেহমান বাড়িটার বাড়ি আইবে, আপনি ঢুকতে দেন না কে?
আরে বেটা দুই তিনটে মেহমান আমার ঘরে, ওর ঘরে চব্বিশ ঘন্টা মানুষ আয় আর যায়, আর ওগুলার একটারও মেহমানের না হাত দেখায় না। হেন যে কয়টা আইছে তুই যদি দেখতি তুই নিজেও ডরাইতি হন তাইলে।
কি কাকু, তুমি আমার বাড়ি ঢুকতে দেবা না?
তোমাকে যে এই বাড়ি ঢুকতে দিব তা তোমাকে পরিচয় কি?
আমার পরিচয় দেওয়া লাগবে। এই যদি ভাইয়ে জানে তা তোর কি হবে জানো? কুচাইবে কুচাইবে। ভাইয়ের আমি কি হই তুই জানো? ভাইয়ের আমি কই যাই কই যা, এত কথা কয় না কেন, কথা কইস না কেন? এই ভাইয়ের জন্য জীবন আমি কি করছি তুই জানো? তুই যদি জানতি তো বুঝতি। ওই আঙ্কেল যখন ভাইয়ে মারা নলটাই ধরছিলে, ওই নলের সামনে আমার বুঝতে পারতে দিছি আমি। আমি যদি বুঝতে পারতে না দিতাম ভাইয়ে তাড়াইতে ভয় যেতে ভাইয়ে রে। তুই আমার ঢুকতে দাও না ভাইয়ের বাড়ি, আমি ভাইয়ের আমি আউনি বন্দি বুঝারা। বোন কই, বোন দে আমার বোন কই, ভাইয়ের বোন দিব দাদা। হ্যালো ভাইয়া, এই বুঝলে ভাই তোমার বাড়ি ঢুকতে দেবে না। ওরা কিন্তু আমি খাইয়ে এলাম, ওরা কিন্তু আমি পোষাইয়ে জবাই দিব ওরা আমি, ওরা কুচাইয়ে কুত্তারে খামু আমি। তুমি খালি থানা পুলিশ দেখবা। আরে আল্লাহ, কি করলাম আমার বাপের ফোন দিছি বেটা তো আর
ও বাবু তুমি যেই যাও, তোমাকে পরিচয় ছাড়া আমি আমার বাড়ি ঢুকতে দিতে পারবো না।
ভাইয়ে মাইয়ে লাগবে না, ওরা ভাইয়ে পয়সা আমি ডালি তুই দেওয়ার মু, তা তোরা আমি একটু খাইয়ে এলাম, তোরা একটু মাইরে এলাম, তোর ভাইয়ে মাইয়ে লাগবে না।
না বাবু, বাবু, বাবু তুমি যাও, বাড়ি যাও।
না তোরে আমি মাইরে এলাম, কুচামু কুত্তারে দিয়ে খামু, তোরে আমি ছাড়বো না।
না তুমি বাড়ি যাও, যাও। না তুমি ভিতরে ঢোকো।
কলজাটা আমি চিজা ওই দেখমু ও কত বড় কলজা, ওর অঙ্গে অঙ্গে আমি পোষ দিমু, ওর অঙ্গে অঙ্গে আমি চালাই এলাম আমি।
দেখছো এ সমস্ত পোলাপান চোর ছেচর দেখাইতে না দেয়, এগুলোরে আমি আমার বাড়ির মধ্যে আমি পরিচয় ছাড়া ঢুকতে দিতে পারি? আমার বাড়িতে একটা সিকিউরিটি আছে না?
এই মিয়া, আপনি এই চেহারার মেয়ে মানে এই কোনো বাড়ি এলা বাড়ির মধ্যে অ্যালাউ করবে পরিচয় না নিয়ে? এই বাড়ির একটা সিকিউরিটি আছে না?
সিকিউরিটি।
সিকিউরিটি।
তোর নাম কি? তোর বাড়ি কই? তোর নাম কি?
ভাই ভাই পেন্টু ভাই, আমি তেরো নম্বর ওয়ার্ডে তাই পাশে।
তুই কোন ওয়ার্ডের? তেরো নম্বর ওয়ার্ডে তোর বাড়ি? এ তেরো নম্বর ওয়ার্ডে আমাকে দলীয় কেডা আছে রে?
আছে বস, এই পাথর পলাশ।
পাথর পলাশ। এই পাথর পাথর পলাশে চেনো তুই?
ও ভাই, তুই কি পলাশ কোন?
আরে মাওলা, তুই পাথর পলাশে চেনো না? ওই যে ছেলেটা সাদা পাথর খাইয়া হজম করে যে ফালুদা বানাই খেলাইছে, পরে যে নাম দিছে আর এক দলের, তুই চেনো? আরে আর এক দলের নাম চাপাইতেছে, তুই পাথর পলাশে চেনো না?
ও ভাই, ও ভাই
এই ফোন লাগা, পাথর পলাশে ফোন দে।
বস কোনটা কোনটা দিয়ে দেবো?
তুই ফালার ফালা, তুই ফোন যে কোনো একটা দিয়ে দে। হ্যাঁ পলাশ,
এই যে ভাইয়া, তোমার কণ্ঠটা এরকম লাগতেছে কে ভাইয়া?
তোর এলাকার একটা পোলায় আমার লগে রিগি লয়।
কি বলে তো কও, নামটা কও, নামটা কও, আমি কোপাম তাও কি দুই তিনটা লইয়ামু না কি কও, না ম্যাচিং লইয়ামু?
তুই তুই দাও লাগবে না, তুই মেশিন আন দুই তিনটা।
বাবু হলো আজ হইতে আমার বাড়ির দরজা আমি চব্বিশ ঘন্টা খোলা রাখবো, তোমার চোর ছেচর ডাহাইছে আউক তোমার বাড়তে, আমার গোটা কোনো বিষয় না। তো আমার ঢুকতে দাও বাসায় বাবু।
ও ভাই, আমারও যাই দেন ভাই, আমি আমি আইন আমি আইন।
যা।
কি
আমার ভাড়াটা দাও,
দূর কি হয়েছে কি?
আমার বাড়ি ভাড়াটা।
একবার দরজা আটকাইছি, বোঝেন না, মাফ করেন।
এ মাফ করবো মানে? এবার আমি কি তোর দ্বারা খয়রাত চাইতে আইছি? আমি আমার বাড়ি ভাড়া পাই, এই বাড়ি ভাড়া চাইতে আইছি।
আজ মাসের কয় তারিখ আপনি যে ভাড়া চাইতে আইছেন?
এখন আঠাইশ তারিখ।
এই আমি আঠাইশ তারিখ কেউ ভাড়া চায়? এখনো মাস শেষ হইতে পারে নাই, আপনি ভাড়া চাইবেন এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে।
তোমার মনে হয় মনে নাই বাবু, এক তারিখ থেকে পাঁচ তারিখে যে ভাড়াটা দেওয়ার কথা, ওইটাই চাইতে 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 আজ আঠাইশ তারিখেও আমি চাইতে আছি, এই ভাড়া তুমি দিতে আছো না।
আচ্ছা তাই সামনের মাসের লাগে মিলাই দিব, মানে যান।
এই একই কথা তুমি এই আগের তিন মাস ধরে কইতে আছো বাবু, একটা না একটা মাসের ভাড়া অন্তত দেও।
এই তো চাচা, আপনি বেয়াদবি করিয়া লাইলেন। এর আগে আমি যে বাসায় ভাড়া আছিলাম তিন বছর, এই বাসার মালিক আমার দ্বারা কোনোদিনও ভাড়া চায় নাই, আরো বাসায় ফল পাকড়া মাছ গোছ এগুলো দিয়ে গেছে।
হয় হে খবর আমি শুনছি যে তুমি আমার এবারই আওয়ার আগে একবারই এলারে খাইয়ে আইছো, তার আমারও কি খাইতে চাও? এ মেয়া, তুমি সরকারি চাকরি করো বিদায় কি আমি তোমার দিয়ে ভাড়া চাইতে আইতে পারবো না?
এই তো আপনি লাইনে আইছেন, আমি সরকারি চাকরি করি, আপনি জানেন আমার কোন কোন জায়গায় হাত আছে?
একটা দরজার কপাটে আর একটা দরজার ফ্রেমে আছে তোমার হাত।
আরে এই হাতের কথা কই না, আমার ক্ষমতা কত দূর আপনি হ্যাঁ জানেন? আমি যদি একটা ফোন করি দেখবেন কি আপনার এই বাড়ি আছে কিন্তু বাড়ির খদ্দের নাই। আমি যদি একটা ফোন করি আপনার এই বাড়ি সরকারি খাস জমিতে চলে যাইবে। বেশি তেরি বেরি করবেন, আপনার বাড়ির দোতলার উপরে দিয়ে আমি সিটি কর্পোরেশনের ট্রেন নিমু, তিনতলার উপরে দিয়ে আমি মেট্রো রেল নিমু, আর চারতলার উপরে দিয়ে আমি তিনশো ফিটের ফ্লাইওভার নিমু।
দোতলার উপরে দিয়ে ট্রেন, তিনতলার উপরে দিয়ে মেট্রো রেল, হ্যাঁ ওই খুলনায়, আর চারতলার উপরে দিয়ে ফ্লাইওভার।
আমারে চেনেন নাই।
বাবু বাবু আমার তো মাফ করে দাও, আমার বাড়ি ভাড়া লাগবে না।
এইভাবে যখন তখন আসবেন না, বাসায় মেয়ে ছেলে থাকে, আমরা রেস্ট করি, জানেন না।
আচ্ছা ঠিক, বাসায় মেয়ে ছেলে থাকে মানে ওই দেখি মেয়ে ছেলে, আরে সর্বনাশ এগুলো করতেছে আমার ঘরে বইয়া। আমার ভাড়াটা দাও। এই তো ভাড়া লাগবে না, ভাড়া লাগবে না, দরজা খোলো।
ওই আজকে যে কার্যক্রম এগুলো কি হইছে? প্যাকেট কয়টা বানাইছো?
ছয়শো প্যাকেট বানাইছি।
ছয়শো প্যাকেট আছে তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী আমনে?
বাপু, আজ পাঁচ আগস্ট।
ও আজকে আমাকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আপনিও আমাকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী পাঁচ আগস্ট এটা মনে রাখছেন?
না, আমি তো বাড়ি ভাড়া চাইতে আইছি। পাঁচ তারিখ না তোমার ভাড়া দেওয়ার কথা।
ভাইয়া বুঝেছি আপনার মাথা গরম হয়েছে, নেন।
এই কাকা, আপনি আমার ভাইয়ের সম্পর্কে জানেন? সারা বাংলাদেশের লোক হ্যাঁ দেখলে দাঁড়াই ওড়ে, হ্যাঁ রান্না কই মাছ পাও দিয়ে আড়ায়। এই সামনে এই এলা কাকার ধরে ওই পাশে লইয়ে ভাইয়া ভাই ল ল ভাইয়া, আমরা দেখতেছি ব্যাপারটা ল।
শয়তান না বেডা এখনো আয়, সংসারের প্রতি ইচ্ছাই নেই বেডার।
এই তুমি কি কি খবর, এখানে বসে আছো কেন?
খারাও, আইছো কেন?
তা আমার বাড়ি আমি আসবো না?
রাত বাজে কয়টা?
কত বাজে? প্রায় তিনটা।
তা তিনটাই বাজে গেছে, বাহির সময় হাসপাতালে থাকতে পারো নাই বেটা, এখানে খাট নাই বেড নাই।
এ কি কথা বলো তুমি?
তা তোমার লোক কি কথা কইবে মেয়া?
এখন আমি তো ডাক্তারি করি, আমার ডাক্তারি করতে যে যদি আমার তিনটা চারটা দুইটা বাজে, তো আমি সেই সময় তো আসবো। তো রাত্রে কষ্ট মষ্ট করে আসলাম, তুমি এখন খাবার দেবা, তুমি এই ঝগড়াঝাটি শুরু করেছো।
আমি ঝগড়া করি, আমি ঝগড়া করি বেটা, হাঙ্গা দিন টন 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 টই টই করিয়ে বেড়াবা সারা দূর নইতে, আর ঘরে আই আমার লগে চ্যাটপা আমি ঝগড়া করি। এই দেখো, তোমার লগে আমার সংসার করার আর ইচ্ছা নাই, কারণ হাঙ্গা দিন আমি এই ঘরের মধ্যে বইঠাই, আমার যে একটু মার্কেটে যাওয়া লাগে, আমার যে একটু বাইরে যাইতে মনটা চায়, হ্যাঁ কি আমি আর এক বেটার লগে যাবো?
এই সমস্ত ফাও কথা বলবা না কিন্তু। আর এক বিটার সঙ্গে তুমি যাবা কেন?
তা মোর বেটা যদি ঘরে না থাকে তা মোর আর এক বেটার লগেই তো যাওয়া লাগবে। তা কি কি বালি কি হরমু আমি?
তা বিয়ে করার সময় হিসেব ছিল না, সে ডাক্তার, তার ডাক্তারি করতে হবে, এটা বিয়ে করার সময় হিসেব ছিল না।
তোমার বিয়ে করার কালে ইচ্ছা পারলেন না যে আমি একটা মাথায় আমার একটা বেড়া লাগে চলতে ফিরতে আমি এল্লা চলতে পারি?
এ সমস্ত কথা বলা যায়?
এ বেটা মুখ নামাই কথা কইছে, আমার লগে চিল্লাই চিল্লাই কথা কই না, হাঙ্গা দিন পরে ঘরে আইছো, আইলে একটা চিল্লাই চিল্লাই কথা কওয়া বাজাইছো যে। হ্যাঁ বুঝছি, আমার লগে সংসার করতে তো ভাল লাগে না। হ্যাঁ ভাল লাগবে কা? হাসপাতালে নানান রঙের নাচেরা আছে না, নানান রঙের মাতারি ডাক্তাররা আছে না, এর লগেই তো থাকো, আমার ভাল লাগবে কেন?
এই ভালো ভালো নার্সের ক্ষেত্রে বসি, আমার বয়স কত? আমার বয়স তো পঁয়ষট্টি। এই নার্সের সাথে আমার যায়? আমি ডাক্তার, সে নার্স।
না গেলে তুমি ফুলবাবু হাইজে দিবেন না গেলে বাইরেই যাও হাইন্দা। হ্যাঁ আর নাচগুলো লাগে তোমার যায় না। হ্যাঁ এ কথা কইলি আমি বিচ্ছেদ করবো, তুমি একটা নির্বীজ ছাপ হয়ে গেছো, তুমি কেউ ছবল দেবা না মেয়া, এ কথা আমি অন্তত আমি ফুলবানু হইয়া বিশ্বাস করি না। এবার তুই আমার থাকতে দে, তুই আমার তালাক দিয়ে দে।
আমি তালাক দেবো কেন? তোমার যদি থাকতেছে না কেন তুমি তালাক দাও।
তা তুই তালাক দিবি, আমি তালাক দিব কেন?
আরে আমি তালাক দিলে তো কাবিনে টাকা দিতে হবে, আমি কাবিনে টাকা দিতে পারবো না।
তা কি তুই কি ফ্রিতে তালাক দিবি বা ফ্রিতে দিতে চাও তুই?
হ্যাঁ আমি ফ্রিতে তালাক, আমি তালাক দেবো না, আমি কাবিনে টাকাও দেবো না।
তোর তালাক আমার দেওয়াই লাগবে, তোর লগে সংসার আমি করবো, তোর চরিত্র ভালো না।
আমার চরিত্র ভালো না তোমার চরিত্র ভালো?
আমার চরিত্র লই কথা কও বেটা, রাত তিনটার সময় ঘর তোরে তো আমি বেটা তোর দরকার।
কি আপনি আমার মারলেন কিসের জন্যে?
সে কথার জবাব পরে দেবো। এই রাত তিনটের সময় তুই আমার ঘরের ভিতরে ঢুকেছিস কেন?
বাবা আপনি যে চিল্লা পাল্লা শুরু করছেন, আশেপাশের সমস্ত যে প্রতিবেশী আছে এরা তো কমপ্লেন দিতে আসছে আমার ডে। এই ভিন্নে আমি আইছিলাম যে কি হয়েছে দেখতে, আইসে দেখি যে দরজা খোলা, এই ভিন্নে আমি একটু ঢুকছি।
আরে বুড়ো বিটা, দাড়ি পাইকে গেছে, তোর হিসেব কিতাব নেই? এই স্বামী স্ত্রী তাকে ভিতরে একটা গোলমাল হচ্ছে, আমি আমি ঢুকতে পারি না।
তুই তুই আমার মারার দিন এই বাড়িওয়ালার বলাই আনছো তুই।
সুস্থ মাতারি আপনি ঘুষি দিলেন কা?
এও বেটা, তুই কথা কই চুস দিয়ে কথা কইছ আমার লগে তুই। তোর সামনে তোর বউরে একটা চুসলা মাতারি কইবে, তোর কিছু নাই, তোর কোনো কিছুই নাই। নালে বউরে চুসলা কয় আর এক বেটা তুই খালাই রে, কিরম একটা দেবদার না হান। তুই কি বেটা আসলে, তুই কি বেটা আমার তুই কর দেখি। ওরে ও বাইরে ভাই, প্যানের স্বামী গুছাইছে, বাড়িওয়ালায় লাইটাইছে, অন্য ফ্ল্যাটের মাতারিরা সাক্ষী গয়াছে।
কোন সময়
হারামি দাদা, শয়তানের গুড়া গাদা, হারামিয়া স্বামী, কারা তোকে দুঃখ করি আমি এখনই এখনই দাও দিয়ে কোপামু।
তুই তোরে পরে দেখবে, এখন আগে জীবন বাঁচাবি।
সংগ্রামী ভাড়াটিয়া ভাইগণ, আজকে আমরা এই সমাবেশে উপস্থিত হয়েছি কেন? কারণ এক ফকিন্নি বাড়িওয়ালা, এক ছেঁচড়া পিশাচ, পিশাচ বাড়িওয়ালার বিচারের জন্যে আপনারা সবাই আজ এই বিশেষ সবাই মতামত ব্যক্ত করবেন। এই ফকিন্নি বাড়িওয়ালা কারে কিভাবে অত্যাচার করে এক এক করে খুললে আমাকে বলবেন, আমি তার সঠিক বিচার করি কি না করি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এসপি সাহেব এসে দাঁড়ান। স্যার আসেন স্যার।
কি হয়েছে?
এসপি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস, এই জীবনে প্রথম আজকে আপনি পুলিশ দেখে দাঁড়াইছেন। আপনি তো পুলিশের সম্মান করেন না, আপনি একটা নেতা মানুষ।
এ বেটা, সে পুলিশের একজন এসপি বেটা।
একটু বসে কথা বলেন স্যার, একটু বসেন।
জি, আপনি আগে কোন জেলায় আনলেন?
কোন জেলা মানে?
হ্যাঁ, কোন জেলা মানে বলতে ওই মানে কোন জেলার এসপি আনলেন আগে?
ঠিক আমি বুঝতে পারলাম না।
আপনি পুলিশের এসপি না, আগে কোন জেলার পুলিশের এসপি আনলেন?
আহা, আপনার কোথাও ভুল আছে, আমি পুলিশের এসপি না, আমি একজন উকিল।
তোরা দি কইলে আপনি এসপি।
হ্যাঁ, ওইটা তো আমার নাম, এসপি। এসতে শহীদুল, পিতে পাঠক, শহীদুল পাঠক। আপনি ওই কেডি পাঠকের নাম শোনেননি? সে তো আমার আইডল। ওরে তার ভিডিও দেই তো আমি উকিল হইছি।
ওনারা আমার পাশে সরা,
এই আপনি ওঠেন ওঠেন ওঠেন, ওই দিকে খারান।
আপনি আমার মতো একজন উকিলরে উঠাই দিলেন, আপনার আইনের এমন মায়ের পাশে আমি ফেলাবো, সারা জীবনে জেলের গাড়ি টানতে হবে আপনার।
ওনারা আমার পাশে আন।
Sir please please sir.
যাক ডাক্তার সাহেব, আপনি তো মুরব্বী মানুষ, আপনিই প্রথমে বলেন এই বাড়িওয়ালা আপনার লগে কি সমস্যা করছে?
আমি সারাদিন তো রুগী দেখে বেড়াই, আমি ওই কাটাছেঁড়া ফাটাছেঁড়া করে বেড়াই। এই সারাদিন এই করে যখন আমি বাসায় ফিরি তখন দেখা যায় রাত বারোটায় একটা দুটো বেজে গেছে। এখন এই একটা দুটোর সময় আসলি আমার বউ তো একটু ঝামেলা করতে পারে। এখন খুঁটিনাটি কিছু বাদে বাদ দিয়ে এই যে বাড়িওয়ালা এই শয়তান আসে ওই আড়ি পাতে, দরজার কাছে কান পাতে। আমার তখন মনে হয় এই শালার বাড়িওয়ালার কানটা কাটিয়ে ফেলি। এই কান কাটা আমার কাছে কোনো ব্যাপার না, আমি তো এইগুলো করে বেড়াই। মনে হয় আমি একজন অ্যানাস্থেসিয়া ডাক্তারে ডাকি, ডাইকে ওর অজ্ঞান করে ওর কানটা কাটি এবং আজ যা যা আছে সব কিছু কাটিয়ে আমি কাছে রেখে দেবো, যেটা আমার প্রয়োজন।
কি ডাক্তার সাহেব, আপনার কি কি প্রয়োজন?
এই শালা তুই চুপ কর, তোর গলা আমি কাটি ফেলবো।
ডাক্তার সাহেব কুল কুল।
এই আমি একজন ডাক্তার, তুই আমার গায়ে হাত দিছিস, এ গা দেওয়ার আগে তুই ভিজিট দিছিস?
ভাইজান ভাই কইলো ডাক্তার না, তাহলে কি? I visit পাগলা, আর চেম্বার একদিন যাইয়েন আমি দেখামন।
এই ব্যাচেলাররা, এই তোমাকে লগে কি সমস্যা হয়েছে?
আমরা ভার্সিটিতে পড়ি, আমাকে দুই তিনটা মেয়ে ফ্রেন্ড থাকতেই পারে, তারা কি বাসা আসতে পারে না? আমরা কোনো নেশাপানি করতে পারি না? ডাক্তার সাহেব আপনিই বলেন, আমাদের বয়সে কি আপনি নেশাপানি করেন নাই, মেয়েবাজি করেন নাই?
তা বলবো, তা ভিজিট দে।
এর জন্য ভিজিট লাগে?
ভিজিট লাগে না? আমি ডাক্তার না? ডাক্তারের সাথে কথা বলতে গেলেই তো ভিজিট লাগে। আর বয়সকালে কি করেছে না করেছে, সে বয়সকালে তো অনেক কিছু করেছে।
সে আপনি দেখলেই বোঝা যায়।
না, আইনতভাবে ডাক্তার ঠিকই বলিছে, সে ফাঁস করেছে, সে ভিজিট নেবে না।
আবার ওনার নামও তো ভিজিট বিশ্বাস।
ব্যাচেলার ঘর ভাড়া দিয়ে আমি লাগে যে ঠেকছি ওকে ধারে, ওরা নেশাপানি করবে এই আমি কইতে পারবো না।
এ পলাশ, এত গণ্যমান্য ব্যক্তি এখানে আছে, সেখানে তুই তোর জামার বুতাম খুলিয়ে এনে খাড়াই রইছু কেন?
বুদাম খুলি নাই, বুদাম তো ছিঁড়ে গেছে। কে বাড়িওয়ালার গান দাম কত যাইয়া আমার বুদাম তো ছিঁড়ে গেছে, আমি তো বাড়িওয়ালার বলে দিতে চাইলাম। কে তুমি জানো না তোমার পিছনে আমি কি করছি? এই বুকটা বাইতে দিছি দলের সামনে। আজকে এই বুঝলে গেছো তুমি, তোমার বাড়ি ঢুকতে গেলে এই বুঝলে কয় পারমিশন লাগবে। আমি এত কষ্ট আমার আর সহ্য হয় না।
সে কিন্তু অতিরিক্ত রাগী, এত রাগ করলে কিন্তু আইনে যে কোনো মায়ের কাছে পড়ে যাবে। ওই যে কাটিয়ে ফেলবে ছিঁড়ে ফেলবে বলতিছে না। আপনি এক কাজ করেন, আমার কার্ডটা রাখেন, কাজে লাগবে।
আজকে যদি নলের সামনে না দাঁড়াইতাম তুমি ফেললে যাইতা। তুমি আমার আনার সেন্তে আসো না, না তোরা একটু বুঝা নাই রে বুঝা।
এই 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 যে পুলিশ সাহেবেরা, আপনি কেটা বলাইছি?
আমনে
তা কেন বলাইছি যে আমারে আপনারা সেভ করবেন এই ভাড়াটিও গো হাত দিয়া? এরা আপনার সামনে আমারে বাইন্দে তুই এরা আমার বিচার করে, আপনি চাইতেই দেখেন।
এমেয়া দোষ যেই করুক, বাড়িওয়ালা করুক আর ভাড়াটিয়া করুক, হ্যাঁ বিচার করবেই। আর এখানে দেখেন না একজন জনপ্রতিনিধি আছে, আমাকে প্রিয় মানুষ, হে তো বিচার করতেছে না, আমরা কি কমু? হেজা কইবে হেই হইবে।
আচ্ছা, এখন আমরা সবকিছু নিয়ে আমরা উপনীত হয়েছি যে এই বাড়িওয়ালারে আমাকে ওই বাড়াইটার কমিউনিটিতে থাকতে দেওয়া যাইবে না। ওনার যে কোনো বাইলে হোক এই বাড়িতে নামে আর এক বাড়িতেই থাকতে হইবে। সবাই একমত?
একমত।
তুমি তো আমার বাড়াইতে না, তুমিও একমত। আর আপনারা মানে কি কি একমত? আমি আপনাকে বাড়ি ভাড়া দিচ্ছি, আপনাকে থাকতে দিচ্ছি, আর আমার বাড়িতে আমার লামাই দেবেন, এটা কি কোন আইনে আছে? এটা কোন আইন?
সে কিন্তু ঠিকই বলছে, আইনত একজন বাড়িওয়ালারে আপনি ভাড়াটিয়া হিসাবে কিন্তু বাইর করে দিতে পারেন না, আর বাইর করে দিলেই কিন্তু আপনি আইনের মায়ের কাছে পড়ে যাবেন। আর যদি মায়ের কাছে পড়ে যান, আমি শহীদুল পাঠক তো আছি, আপনার সমাধান আমি করে দেবো।
তুমি দোতলার যে ফ্ল্যাটটায় থাও ওই ফ্ল্যাটে তুমি থাকতে পারবা না।
তা আমি থাকবো, আমি কি পার্কিং এ যাই থাকবো?
পার্কিংয়ে তো অবশ্যই আমাগো লোকজন থাকবে, তুমি না। তুমি থাকবে এনে সিলে কোঠায়, এখানটা তুমি নিচেও নামতে পারবা না, উপরে উঠতে পারবা না।
উপরে তো আমি আপনি উঠতাম না, সিলেকুড়ার উপরে আছে কি আর?
তুমি উপরেও নামতে পারবা না, নিচেও যাইতে পারবা না। তুমি মাসে খালি একদিন নিচে যাবা বাড়ির ভাড়া চাইতে,
মাসে একবার আমি ভাড়া নিতে যাবো, সেই দিন যদি ভাড়াইতে আমার ভাড়া না দেয়,
না দিলে না দেবে, হ্যাঁ পরের মাসে নেবা।
পরের মাসে নেবে।
ডেলি ডেলি তো আর ভাড়া ভাড়াইতে ভাড়া তুমি যাইতে পারবে না।
হ্যাঁ, এটা করা যায়, এটা আইনত বৈধ আছে। আর যদি আইনের কোনো মায়ের কাছে পড়ে যান, আমি আছি তো, আমি সমাধান করে দেব।
যান, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো কথা। আমনে আমনে ই কোন কোডে আছেন এখন?
জজকোর্টে আছি,
জজ কোডের, জজ কোডের কোথায় বয়েন?
জজকোর্টের অপোজিটে বটতলা আছে না, ওইখানে আছি।
বটতলা মানে
ওই বটতলার নিচে একটা ইয়ে আছে না, হ্যাঁ সাথী, সাথীর নিচে দেখবেন একটা চেয়ার, একটা টেবিল আর একটা ইয়ে আছে,
সাথী কি আছে?
ওই যে পানির ফিল্টার আর কি।
কেন পানির ফিল্টার দিয়ে কি হারেন আপনি?
না মানে ওই যে যখন আসলে ওই কাজকর্ম না থাকে তখন ওই লেবুর শরবত বেশি।
আপনি ওকালতি পাস করছেন কোন ভার্সিটি দিয়ে?
আমি তো এখন উকিল পাশ করিনি, আমি পড়তেছি।
আপনি না কইলেন আপনি উকিল,
হ্যাঁ পড়তেছি। আসলে আমি একজন মোহরি।
আপনি মহুরি।
হয় আসলে ওই মোহরি বললি কি লাইন পাওয়া যায় না, এই জন্য একটু উকিল বলি।
এ পলাশ, এ পলাশ,
পলাশ, এ পলাশ, আমার আসতেছি, আপনার কোনো কাজ লাগলে আমারে বললেন।
ভাইয়া।
কমিটি কি দিয়ে দিমু? হুম,
বাপু আমার ভাড়াটা দাও।
এ যান, কাই লাইবেন যান।
আরে বাবু আমার তো এই দিনে একটা দিনই, এই নিজের আমার অধিকার আছে, আমি কাজ কি পেলাম? আমার ডর দাও, আমি এখন আমি নিজেরা গুলি করে তখন সবাই আমি ফাঁসাই দিয়ে যাবো।
ম্যাগাজিন আমার হাতে কাকু, গুলি চলবে না।
বস, এ বুড়ো যদি এখন আবার ওই পুলিশে ফোন করে তাহলে তো ঝামেলা হয়ে যাবে না।
হাতে অস্ত্র শস্ত্র আর যাই থাক হাতে, এগুলার যদি আবার আটকাই নেতা আবার বন্ধ কথা কইবে। না না, এখন আপনারা এই যান, ভিতরে যান, ভিতরে নেতা আছে, যান।
এ বস, এই বুড়ো মনে হয় সাইজ ধরে আমরা মারি, ও শালা আগের দিন আমার তাবলাতে কোনোভাবে আজকে ছাড় দেওয়া যাবে না।
ওরে আমি পাড়ায় মেরে ফেলবো না কিছু বললে। আয়
এই তোমরা কারা?
আমরা দুর্বৃত্ত।
এ গেট আটকাই না, ওরা ঢুকলে কেমনে?
না বস, ওই আপনি ওই বাড়িওয়ালারে কই দিয়েছেন না, গেট তখন চব্বিশ ঘন্টা খোলা রাখে বাড়িওয়ালা আপনার হুকুমে।
তোকে সব করে আজকে পালাই মেরে এই জায়গা নিয়ে যাবো, বটি দিয়েছি একদম। হাই কি বাইর করিস? এই
আমার আমার পিস্তল কই?
বস, এই পিস্তল তো অলওয়েজ মাজায় থাকে, তাই বাথরুমে গেছিলাম টয়লেট করতে, ওই প্যান খোলার সময় প্যানের মধ্যে পড়ে গেছে, উড়াইয়া রোদ্রে হুকা দিছি নিয়ম।
কোন জায়গায় দেখতে পারবি আজকে তোকে সব কটারে একদম শেষ করে ফেলবো।
না, কোপ কোপ মারবেন না প্লিজ, প্লিজ কোপ মারবেন না, না কোপ মারবেন না।
এই তোকে সব কটারে আজকে শেষ করে ফেলবো। এই তোরে কিন্তু একদম পালাই মেরে ফেলবো।
ও কি কাকু, আপনি গেটের সামনে গেট খোলা রাখছেন, বাড়ির মধ্যে সন্ত্রাসী ঢুকিয়া নেতারে উড়ে নিয়ে গেছে, আপনি দেখবেন না?
বাবু আমি কি বাইলে বুঝবো সন্ত্রাসী? তোমার নেতার দ্বারাও তো এই টাইপের লোকজনই আয়।
আরে বাবা, অন্তত পুলিশটা তো একটা কল করবেন।
দেখো বাবু, এখানে আমার কোনো দোষ নাই, আমি তো এই বাড়ির দরজা সবসময় আটকাই রাখতাম, তোমরা নিজেরাই এই সিকিউরিটি ভাঙছো। দেখো তোমরা সিকিউরিটি ভাঙছো, এর জন্য তোমরাই সবাই আগে বিপদে পড়ছো।